সেলুনগুলির মধ্যে দেখবেন হা করে রয়েছে একটা শয়তান খাড়িয়ে রয়েছে, ছবিটা করে রাখছে, মাথার মধ্যে ড্রেন, এরপরে এই সাইডে যে ড্রেন দিছে মনে হয় যে পৌরসভার রাস্তা করতেছে। এইভাবে মাথার চুল কাটে, হাইরে ডিজাইনের কোনো শেষ নাই। কিন্তু একজন যুবক এই কথা বলে না, আমার মদিনার কাটিং এ চুল কাটে দেন, রসুলের কাটিং এ চুল কাটেন, সুন্নত তরিকায় চুল কাটেন, এই কথা বলে না। বরং যেই চুল পঞ্চাশ টাকাতে কাটা যায়, কাটিং এর কারণে সেই চুলের বিল উঠে পাঁচশো টাকা। কথা বল না কেন? চুল সব রয়ে গেছে, চুল রয়ে গেছে। আমি গেছি সেলুনের মধ্যে সেভ করতে, এখন দিয়ে যে একটা যে ঢুকছে চুক্তি পাঁচশো টাকা, আমার ছোট্ট মুট্টু সেভ, এইটা খালি মুসটা ফেলাই দিব, বিশ টাকা নিব। এখন এই বেটা পাঁচশো টাকার কাস্টমার বাদ দিয়া আমার বিশ টাকার সেভ ধরতে তার ঠেকা লাগছে, কিন্তু পিছন দিক দিয়ে তাকায় দেখে রব্বানী সাহেব। এখন যেই সেরা বইছে এটা আবার আমার মহব্বত করে, এখন এটা পারতেছে না চেয়ার থেকে উঠতো আর পারতেছে না নিচে ঢুকতো। এখন এটা কানে কানে কইতেছে, কয় হুজুর রে এই চেয়ারে বসায়া তাড়াতাড়ি বিদায় করো, না হলে এটা জুম্মার মসজিদের মধ্যে আমারে দেখলে আসলে আর ফসলে উঠাইব, দিয়ে দাও তাড়াতাড়ি দিয়ে দাও। কি এটার বাদ দিছ, চুল তো দেখি মাথার সবটাই আছে, কাটিং, এই কাটিং করতে কি আনছো? <laughs> হুজুর এই বর্তমান জমানা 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 তোমাকে নাজাত দেবে না। আমি আমার যুবক ভাইদেরকে বলবো, পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম আদর্শ হলো নবীজির আদর্শ। পৃথিবীর মধ্যে সবচেয়ে ডিজিটাল পদ্ধতি হলো বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি। তুমি বুঝতেছো না মিয়া, তুমি বুঝতেছো না, কিন্তু তোমার মুরব্বীরা বুঝতেছে, বিজ্ঞান বুঝতেছে, চিকিৎসা বিজ্ঞানরা বুঝতেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আধুনিক কেমনে হয় দেখেন। রসুল বলছেন এই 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 আমার উম্মতেরা শোনো, সাদা কাপড় পরবা, সাদা কাপড় পরবা। কেন? সাদা কাপড়ের মধ্যে রোগ মুক্তির উপায় আছে। সারা বিশ্বের সমস্ত ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করে দেখে হ্যাঁ হ্যাঁ সাদা কাপড়ের রোগ মুক্তির উপায় আছে। এই জন্য সারা বিশ্বের সমস্ত হাসপাতালের বেডের কালার কথা হয় না সাদা, নার্সের পোশাক, নার্সের মাথার টুপি, অপারেশন থিয়েটারের কালার, ঔষধ সরবরাহকারী গাড়ির কালার, প্রত্যেক ডাক্তারের চেম্বারের সামনের পর্দার কালার, অধিকাংশ ট্যাবলেটের কালার। এইটা হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এবং সুন্নত। আল্লাহু আকবার বলেন মিয়া। রাসূল বলছেন এই দাঁড়ায় পেশাব করবি না, দাঁড়ায় পেশাব করলে ক্ষতি হয় তিনটা। কয়টা? তিনটা ক্ষতি। এক নাম্বার ক্ষতি হইল তুই ইসলামের বিপক্ষে আচরণ করলি, তুই ইসলামের সাথে গাদ্দারি করলি। দুই নাম্বার হলো তোর মা বাপের তুই কলঙ্কিত বানাইলি। তিন নাম্বার হলো তোর শারীরিক অসুবিধা হয়, শারীরিক অসুবিধা হয়। এবার আসেন, দাঁড়িয়ে পেশাব করা সুন্নত না বসে পেশাব করা সুন্নত? কথা কন না কেন? বৈশা। তো রসুল নিষেধ করছেন দাঁড়িয়ে পেশাব করতে পারবা না, এইটাই সঠিক, এইটা তোমরা কেউ করবা না আজকে থেকে। কথা ঠিক? আর একটু জোরে। কারা কারা খাড়িয়া মুততাম না, এটা হাত তুলে দেন। নারায়ে তাকবীর। যেটা হাত তুলতো না এটা বোধহয় ওখানে বাড়িয়ে খাড়িয়ে মুতবো, হাত তুলে না করে, কথা ঠিক না? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দাঁড়িয়ে পেশাব করলে এক নাম্বার হইল নবীজির সুন্নতের খেলাফ, নবীজির সূত্র বলে প্রমাণিত হয়। এই নিয়ে ব্যাখ্যা দিতেছি, শুনেন যুবকরা ভালো করে শুনো। দুই নম্বর হলো মা বাপের অপমান হয়। মা বাপের অপমান কেমনে হয়? দাঁড়িয়ে থেকে পেশাব করলে মাইসে কয় এইটা মাইসের জাত না। কথা কন না কেন? হ্যাঁ, মাইসের জাত না, এরকম হসুরে খাইয়ে খাইয়ে পেশাব করে। কথা কন না কেন? এই এরেও কইল, হ্যাঁ তার বাপেরও দোষী বানাইছে, বাপেরও দোষী বানাইছে। তিন নাম্বার কারণ হলো, এই যুবক ভালো করে শোনেন, তিন নাম্বার কারণ হলো পেশাবের দুইটা ছাগনি আছে, ফিল্ডার আছে। এই ফিল্ডার গুলিকে ডাক্তারের ভাষায় বলে কিডনি। এই কিডনিগুলি দৈনিক চার থেকে পাঁচবার ভিজতে হয়, সুকার যেতে হয়, নাহলে কিডনি নষ্ট হয়। পুরুষ যখন পেশাব করে তখন আপনার বৈশা পেশাব করলে তার পেটের মধ্যে হাঁটুতে একটা চাপ পড়ে, রান্দে একটা চাপ পড়ে, নারকগুলি রগগুলি টানা পড়ে। টানা পড়লে পরে এই রগের ভিতর থেকে অসংখ্য অগণিত সুগার ছিদ্র হইয়া কিডনির মধ্যে যাওয়া পড়ে। সঙ্গত কারণে কিডনিটা সতেজ থাকে, অন্যথায় কিডনি নষ্ট হয়ে যায়। মানুষটা যখন দাঁড়ায় দাঁড়ায় পেশাব করে তখন আর চাপ খায় না, বাইপাসে পেশাবটা বের হয়ে যায়। বাইপাসে পেশাব বের হয়ে যাওয়ার কারণে কিডনি তরিতে নষ্ট হয়। এই জন্য দেখবেন ইউরোপ কান্ট্রিতে পর্যন্ত এখন বৈশা পেশাব করার সিস্টেম বের করে দিছে। কিন্তু আমগর বাংলাদেশের কতটি নাফিতের গোষ্ঠী আছে, এরা এখনো এয়ারপোর্টের সাইডে হারিয়ে পেশাব করার কমেন্ট ফিট করে দিছে। কথা বল না কে? ফিট করে দিছে। তিন নাম্বার, এই চার নাম্বার কারণ হলো দাঁড়িয়ে পেশাব করা পশুত্বের আলামত। কিসের আলামত? পশুত্বের আলামত। আচ্ছা, আমগর আউলিয়াবাদে অধিকাংশ বাড়িতে গাভী ফালে, গরু ফালে, ঠিক না? আউলিয়াবাদ বাজারে মাশাআল্লাহ যা পাওয়া যায় অনেক থানা শহরেও পাওয়া যায় না। আমরা গাজীপুরে বয়ে বয়ে চিন্তা করি, আহারে জেনে লেগে যেতাম, মিস্ত্রি লাগায় থুয়ে গেছি, বসেন জোগাল দিলে গাড় দিতে তাহেন, কাঠ লইয়া গেছে, দেখি কাঠ সাজানো, বুঝতে পারলেন? বাজারে কাঠ সাজানো, টিন সাজানো, লোহা লক্কর সব সাজানো। কয়েছে অপেক্ষা করতেই পারে, খালি ব্যান করে নিয়ে আইব, কাম হয়ে যায়, সবকিছু তৈরি। গুস্তু কি খাওয়ায় খায় টাঙ্গাইলের মানুষ, হাইরে খাওয়া খায়, জম্মের খাওয়া খায়। চৌষট্টি ডিস্ট্রিক্টে ওই পরিমাণ গুস্তু খায় না গরু, যে পরিমাণ টাঙ্গাইল খায়। টাঙ্গাইলের মধ্যে কালিহাতি কম না, বল্লাতে আমান আমান খাইয়া শেষ করে দেয়, তো ঠিক না? তো এখন এই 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 যে বিষয়গুলি, এখানে গরু পালে সবাই, দুধের তো কোনো অভাব নাই। এখন গরু পালে, আচ্ছা আপনাদের দেশে যে গরুগুলি আছে গাইগি, এই এই গরু তো বসে পেশাব করে না? ছাগল ছাগল বসে পেশাব করে? আচ্ছা এখন দেখেন, দেখবেন কিন্তু সবাই, এই যে গাভী যে পেশাব করে, ও দাঁড়ায় পেশাব করে ঠিক, কিন্তু দাঁড়ায় পেশাব করলেও পেশাবের সময় একটু মাথা হয় না, বসার একটু বাং ধরে। ছাগলরা বসতে পারে না, এরা বসার বাং ধরে, তোমরা সব কি করো, একটু বাং ধরে। আর একটা জানোয়ার আছে, হ্যাঁ বসতে পারে না, কিন্তু ঠ্যাং আলগি দেয়া, এটা কি ঠ্যাং আলগি দিয়ে পেশাব করে। আর শুনেন মিয়া, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি কুত্তার স্বপ্নে দেখে করতে, এই পেশাব করার সময় খালি ঠ্যাং আলগি দিয়ে পেশাব করতে, কারণটা কিটা? হ্যাঁ কই আল্লাহ হুজুর জানেন না পেশাব না পাক, আমি যদি সোজা পেশাব করি তাহলে পেশাবের সিধা আমার শরীরে আসা শরীর নাপাক হয়ে যাবো। কত বড় মুত্তা কি কুত্তা, চিন্তা করছেন? হ্যাঁ কয় পেশাবের সিধা আমার শরীরে আইব, আইলে পরে আমার শরীর নাপাক হয়ে যাবো গা। এর ঠ্যাং আলগিটা দূরে ব্রাশ মারে দিই, যা যায় করো যাও। হ্যাঁ নাপাক বেড়া, নাপাক ভয় পায়। আর দুই নম্বর কত হইল, কুত্তায় কয় হুজুর বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র আপনার নবী না, আমরা চতুষ্পদ জানোয়ার, সারা বিশ্বের কায়নাত আশরাফুল মাখলুকাত সহ গোটা বিশ্ব সৃষ্টির জগতের নবী আমাদের নবী। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দাঁড়ায় পেশাব করো না। তো আমি তো বইতাম পারি না, আমারে আল্লাহ তাআলা বলার সিস্টেম দিছে না, এর লিগে আমি দাঁড়ায় পেশাব করি, ঠ্যাংটা আলগি দিয়া বসার বান্দরি। হাসরের ময়দানে আল্লাহ যদি আমার জিজ্ঞাসা করে, এই তোরা আজ আমি পেশাবের সিস্টেম দিয়েছি, তুই কেন নবীজির সুন্নতের খেলাফ পেশাব করছো? আমি যেন আল্লাহর কাছে জবাব দিতে পারি, আল্লাহ আমি বসতাম পারতাম না, কিন্তু বসার বান্দরে আমি পেশাবটা করছি, আমার বসার সিস্টেম তুমি দাও নাই। একটা কুকুর যদি নবীজির সুন্নত পালন করিয়া বসার বান ধরতে পারে, একটা ছাগল যদি কোমরটারে বাঁকা করিয়া বসার বান ধরতে পারে, একটা পশু যদি কোমরকে বাঁকা করিয়া বৈশা পেশাব করার ভান ধরতে পারে, তুই বেড়া এমবিবিএস পাস করতে পারো, এফআরসিএস পাস করতে পারো, ইঞ্জিনিয়ার হতে পারো, বড় ডাক্তার হতে পারো, এমপি মন্ত্রী হতে পারো, সুস্থ থাকার পরে যদি তুই খারিয়া পেশাব করো, তুমি কুত্তার থেকেও খারাপ। কুত্তার থেকেও খারাপ। কথা ঠিক না? এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ তোমার ভিতরে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফসোস করেন, আহারে, মেসির মহব্বতে তুই সাড়ে তিন কিলোমিটার রাস্তা আর্জেন্টিনার পতাকা বানাইতে পারলে, নেইমারের মহব্বতে তুই ব্রাজিলের পতাকা বানাইতে পারলি, ছয়শো গজ কাপড় দেয়া আমারে তুই কি মহব্বতটা করস যে আমার মহব্বতে তুই চার গিরা কাপড় দেয়া একটা টুপি বানাইতে পারলি না, একটা টুপি বানাইতে পারলি না। তুই এই কাজগুলি আমাদের পক্ষে সহজ হবে কখন? যখন আপনার আর আমার ভিতরে নবীজির মহব্বত থাকে। সবাই বলেন কথা ঠিক না ঠিক? মহব্বত যদি থাকে, এই জন্যই মহব্বত হলো সবচেয়ে বড়। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে পর্যাপ্ত।